হাই বিউটিফুল পিপল, আমি আজকে আপনাদেরকে বানিয়ে দেখাবো মিট বক্স। প্রথমে আমি একটা আলুকে কেটে নিলাম আর এটাকে হলুদ, মরিচ, লবণ দিয়ে ভালো মতো মাখিয়ে নিলাম। আমরা ছোটোবেলা যেভাবে ফ্রেঞ্চ ফ্রাই বানাতাম ওইভাবেই বানাবো। এবার এগুলোকে ভাজবো। আমি এর মাঝখানে মেয়োনিজটা বানিয়ে নেব। ব্লেন্ডারে একটা ডিম, 1 টেবিল চামচ চিনি, একটু লবণ আর আম্মুর বানানো আচার আর এক ফালি লেবু, 1 টেবিল চামচের বেশি গুঁড়া দুধ, একটু সস পরিমাণ মতো। আর এই সসটা হচ্ছে বিডির মরিচ সস যেটা, ওটা হচ্ছে অপশনাল, ওটা দিলেও দিতে পারে, না দিলেও হবে। পরিমাণ মতো গোলমরিচ আর তেল দিয়ে এটাকে ব্লেন্ড করে নিব। মেয়োনিজ বানাতে বানাতে আমাদের ফ্রেঞ্চ ফ্রাইগুলো হয়ে গেছে। এবার আমরা দুটা সসেজ, দুটা নাগেটস আর ম্যারিনেশন করা হচ্ছে মাংস ছিল, ওইগুলো হচ্ছে ফ্রিজেই ছিল, ওইগুলো আমি নামিয়ে নিয়েছি। আমার কাছে মিটবল ছিল না, তাই মিটবল ছাড়াই মিট বক্স বানিয়ে নিয়েছি। পরে হচ্ছে মিটবল দিয়ে একদিন রেসিপি আপনাদেরকে দেখাবো। আর যদি মাংসের রেসিপি লাগে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি মাংসের রেসিপি আপনাদেরকে পরে দিয়ে দিব। এগুলোকে আমি কেটে এবার ভেজে নিব। এখন যেহেতু বাসায় মিট বক্স বানাইছি, মিট বক্স তো নাই, তো আমি একটা কাচের প্লেট নিয়ে নিচ্ছি। এখানে হচ্ছে ডেকোরেশন করে নিব সুন্দর করে। যেহেতু আমার আম্মু খাবে আমার সাথে, তো একটু ভালো মতোই ডেকোরেশন করা লাগবে। তো এখন আমি ডেকোরেশন করে নিচ্ছি। প্রথমে এক লেয়ার মেয়োনিজ দিয়ে নিলাম, তারপর হচ্ছে এক লেয়ার ফ্রেঞ্চ ফ্রাই দিয়ে নিলাম। তোমাদের যেমন ইচ্ছা তোমরা সেরকমভাবে সাজিয়ে নিবা। আর যেটা দিয়ে আমি মেয়োনিজ দিচ্ছি ওইটা কিন্তু কোনো পাইপিং ব্যাগ না, আমি এত বড় লোক না যে আমি পাইপিং ব্যাগ ইউজ করবো। এটা হচ্ছে পলিথিনের মাথায় মেয়োনিজ নিয়ে ছিদ্র করে তারপর ওইটা দিয়া মেয়োনিজ দিচ্ছি যাতে একটু সুন্দর লাগে। যেহেতু তোমাদেরকে দেখাবো তো একটু সুন্দর তো দেখানো লাগবে না। আর এভাবে মেয়োনিজ দিলে একটা সুবিধা হচ্ছে, ওগুলো হচ্ছে মেয়োনিজকে খেয়ে তেনায় যায় না, ওগুলো সব ক্রিস্পি থাকে, তো খাইতে আরও ভালো লাগে। এই তো গাইস, আমার মিট বক্স রেডি। মিট বক্সটা খেতে অনেক বেশি ইয়াম্মি হয়েছে। Thank you for watching.